জানবো।
A for ant, এতে আপেল, বিতে ব্যাট, বিতে বল।
প্রিয় দর্শক, আমরা একটি মানবিক বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা দেখে অবাক হয়েছি যে রাস্তার পাশে ফুটপাতে বসে তার মায়ের সাথে একটি বাচ্চা পড়ালেখা করছে। আমরা বাচ্চাকে বিভিন্ন বিষয় নিয়ে আমরা তার সাথে কথা হয়েছে, তার মার সাথেও কথা হয়েছে যে কেন রাস্তার পাশে বসে এভাবে পড়ালেখা করছে, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি।
এ ফর এন্ট, এতে আপেল, বিতে ব্যাট, বিতে বল, সিতে ক্যাট, সিতে কাউ, জিতে ডগ, ডিতে ডাক।
বাবা, তোমার নাম কি?
Deep, my name is Deep.
কি নাম?
My name is Deep.
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ওয়ানে।
ক্লাস ওয়ানে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি এইখানে রাস্তার পাশে বসে পড়ালেখা করো কেন?
বাসায় চেয়ার টেবিল নাই এই জন্য।
ও আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে পড়ো?
হ্যাঁ।
ও, কোন স্কুলে পড়ো?
মাদার তেরেসা নির্মলা প্রাথমিক বিদ্যালয়ে।
ও, তোমাকে কে নিয়ে যায় স্কুলে?
মা।
তোমার বাবা?
বাবা নাই।
বাবা নাই?
না।
ও আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ।
রাতে কি খেয়েছো রাতের বেলা?
রাত্রে খাই নাই।
এখনো খাও নাই?
না।
কখন খাবা?
এই রাত্রে বাসায় গিয়া খাবো।
বাসায় যেয়ে খাবা?
হ্যাঁ।
তো এই যে তুমি এখন কি ক্ষুধা লাগে নাই?
না।
ক্ষুধা লাগে নাই?
না।
ও, দুপুরে কি দিয়ে দুপুরে কি দিয়ে কি দিয়ে খেয়েছো?
কেক খাইছি। কেক খাইলাম একটু আগে।
ও, দুপুরে কি দিয়ে ভাত খেয়েছো?
দুপুরে কিটা ভাত খাইছি? মুরগির মাংস আর ভাত।
ও আচ্ছা আচ্ছা, স্কুলে কিছু খাওয়াইছে
না।
তোমরা? বা
স্কুলে টিফিন দিছিল কিন্তু খাই নাই।
ও আচ্ছা আচ্ছা, তো তুমি তোমার বাবা কোথায়?
বাবা পাঁচ মাসে বেটে রেখে গেছে গা।
ও, রেখে চলে গেছে?
হুম।
ও, এখন তুমি কার কাছে থাকো?
আমার আম্মুর কাছে।
আহ, এই যে তোমার আম্মুর কাছে এই যে রাস্তার পাশে বসে পড়ালেখা করো,
হ্যাঁ।
রাস্তার পাশে বসে পড়ালেখা করতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
কেন ভালো লাগে?
আল্লাহ যেটা চায় এটাই হয়।
আচ্ছা আচ্ছা, এই কথা শিখিয়ে দিছে কে?
কেন আল্লাহ?
আল্লাহ শিখিয়ে দিছে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তো এই যে অন্যরা যে ঘরে বসে পড়ালেখা করে, তোমার ঘরে বসে পড়ালেখা করতে কেমন লাগে?
না, মজা লাগে না।
কেন, তোমার মার কাছে থাকতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ।
আহ, তোমার জামা কোথায়?
এই যে এই জায়গায়।
আচ্ছা, তুমি কি প্রাইভেট পড়ো না আম্মুর কাছে পড়ো?
আম্মুর কাছেই পড়ি। আম্মুর কাছেই পড়াইতে একটা প্রাইভেট।
হ্যাঁ,
আম্মুর কাছে পড়াইতে একটা প্রাইভেট।
ও ও আচ্ছা, তো তোমার কোনো কিছু খেতে ভালো লাগে মন চাইলে তোমার তুমি কার কাছে বলো?
আম্মুর কাছে। আর যদি আম্মু না পারে তাহলে আমি বসে থাকি।
আহ তো এখানে এই যে যখন আসো, কখন আসো?
হ্যাঁ, সকালে আসি না, ইয়ে সন্ধ্যায়, ইয়ে মাদ্রাসার পরে কোচিং থেকে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুমি এখন যে এই যে পড়ালেখা করতেছো, তোমার পড়ালেখা কি ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগে। বড় হইলে কি হবা?
Agriculture officer, agriculture officer,
হ্যাঁ, এগ্রিকাল
officer.
Agriculture officer.
হ্যাঁ,
এগ্রিকালচার অফিসার হবা কেন? আরো তো অনেক কিছু হতে পারা।
কিন্তু আমার আম্মা চায় যে এটাই হই।
ও আচ্ছা আচ্ছা, তোমার আম্মু চাচ্ছে যে তুমি এগ্রিকাল অফিসার হবা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তোমার আব্বু কোথায় গেছে? তোমার আম্মুকে জিজ্ঞেস করো নাই?
তখন তো আমি ছিলাম না, তখন তো আমার আম্মুর পেটে ছিলাম।
আচ্ছা, তখন পরে কি জিজ্ঞেস করছিলা?
না, তখনও তো আসে নাই। হ্যাঁ,
তো তোমার আম্মুকে জিজ্ঞেস করো না যে আম্মু বাবা কোথায়?
না, আমার আম্মুই বলছে, বলছে যে কি জানি তোমার আব্বু নাই, কি জানি বাথরুম সেবা রেখে গেছে গা।
কি বলছে? আচ্ছা, তো তুমি তোমার আম্মুকে কি ভালোবাসো?
হ্যাঁ,
তো বড় হইলে চাকরি করে কি করবা?
এই টাকা কামামু,
টাকা কামায়া কাকে খাবাবা?
সবাই খাওয়ামু
সবাই কে কে?
আমি, তারপর রাস্তার মানুষরা, অন্য রাস্তার মানুষদের।
আম্মুকে খাবাবা না?
এটাই তো বললাম, মানে বলছি যে আমার আম্মুরে খাওয়ামু আর ইয়ে রাস্তার মানুষ করে খাওয়ামু আর অসহায় রে।
আচ্ছা আচ্ছা, মানে তুমি তুমি এখন যেভাবে চলস, তুমি চাচ্ছ যে তোমার মতো এসব মানুষ, অসহায় মানুষকে তুমি বড় হয়ে খাবাবা, তাই তো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তো তোমার আম্মু তোমার আম্মুকে তোমার রাগ করে না?
করে যখন আমি দুষ্টামি করে তখন রাগ করে।
প্রিয় দর্শক, আপনারা বাচ্চার কথা শুনে বুঝতে পেরেছেন যে মূল ঘটনাটা কি। প্রিয় দর্শক, আমরা একটু বিবেচনায় নিয়েছি যে এই বাচ্চাটার জন্য আপনারা যদি কেউ একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে ওনাদের একটা নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা সাহায্য সহযোগিতা করবেন যদি আপনাদের ভালো লাগে। সেই বিষয়টা রেখে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।